রংপুরে জামাতের বিভাগীয় সমাবেশ শুরু হয়েছে আজ, শুনুন বিস্তারিত। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ রংপুরের জামাতের মহাসমাবেশ। বিভাগীয় এই সমাবেশেই অংশগ্রহণ করতে যাচ্ছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, এছাড়া সেক্রেটারি গোলাম মিয়া পরওয়ার, এছাড়া জামাতের শীর্ষ নেতৃবৃন্দ আজকে উপস্থিত থাকবেন। গত দুই জুলাই সংবাদ ব্রিফিংয়ের মাধ্যমে ঘোষণা করেছে রংপুর বিভাগীয় সমাবেশ করবে জামাত ইসলামী। সতেরো বছর পর এই প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকালেই নেতাকর্মীদের প্রস্তুত করেছেন। এছাড়া বিলবোর্ডের মাধ্যমেই তারা তাদের প্রার্থীদেরকে প্রচার করে দিচ্ছেন বিভাগীয় প্রার্থীদেরকে। এর আগে ব্রিফিংয়ে জানানো হয়েছে সকল দলের সকল স্তরের মানুষ যেন অংশগ্রহণ করে। এর আগের দিন গতকাল জামাত মোটরসাইকেল মিছিল করে সেই আহ্বান করেছেন সমাবেশে উপস্থিত হওয়ার জন্য। উপস্থিত সকলের উদ্দেশ্যেই একটাই ছিল যে নির্বাচন, সংস্কার, আবু সাঈদের বিচার। এর আগে দুই জুলাই জামাতের পক্ষ থেকে সংবাদ ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আগামী চার জুলাই রংপুরে বিভাগীয় সমাবেশ করবে জামাতে ইসলামী। জুলাই গণহত্যা এবং আবু সাঈদ হত্যার বিচার, সংস্কার, নির্বাচন সহ চার দাবিতে এই সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা ভিডিওটি দেখতে পেয়েছেন। জুমার নামাজ আদায় শেষে বক্তারা তাদের বক্তৃতা দিতে শুরু করেছেন। সেখানে আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এছাড়া উপস্থিত থাকবেন সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার সহ জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমরা আপনাদের সামনে নতুন ভিডিওগুলো নিয়ে আসব। সংবাদের শেষ দেখতে আমাদের সাথে থাকুন।